রাস্তায় গাড়ির চাপ মানে দুই দিকে, ওদিক থেকে ওদিক থেকে। এই রাস্তাটা চার লেন করা, চার লেন না ছয় লেন করার কথা ছিল ঢাকা বরিশাল হাইওয়ে।
এই ছয় লাইন করাই।
কেন ভবিষ্যতে এখান দিয়ে রাস্তার আরো গাড়ি গাড়ি চলাচল বাড়বো, এমন না যে কমবো। কেন এই রাস্তাটা
রাস্তাগুলো কেমন?
এই রাস্তাটা পটুয়াখালী ঝালকাঠি, পটুয়াখালী ঝালকাঠি, বরগুনা, বাকেরগঞ্জ, কুয়াকাটা, কলাপাড়া, তারপর হচ্ছে এদিক দিয়ে ভান্ডারিয়া যায়, ঝালকাঠি, ভান্ডারিয়া, রাজাপুর। আর রাস্তার অবস্থা এই যে কি ভয়ানক অবস্থা। আর বাংলাদেশের যারা বাস ড্রাইভার আছে বা বাস ট্রাক এই ড্রাইভার, এরা তো কেমন ড্রাইভিং করে এরা ভালো, এরাই ভালো জানে। আর যদি রাস্তার অবস্থা হয় এরকম খনাখান্দে ভরা, ওই না অবস্থা এই যে দুইটা ঘোড়ার ডিম বানায় রাখছে লাখ লাখ টাকা খরচ করে। কোন শয়তানে লাড়ছে, কে বুদ্ধি দিছে, রাস্তার অবস্থা এত জঘন্য, এদিকে টাকা খরচ করতে পারে না, টাকা খরচ করে যত সব আজাগায় কুজাগায়। চৌমাথায় বানায় রাখছে একটা পার্ক, এইখানে বানায় রাখছে দুইটা সিমেন্ট দিয়া বিশাল আকৃতির। হচ্ছে গড়িয়ে গড়িয়ে পড়ে অবস্থা।
বিকেএসপি বরিশাল। বরিশাল মানে একটা অপরিকল্পিত নগরায়নের মধ্যে পড়ে গেছে বরিশাল শহর ইয়াটা। এটা একটা বিভাগীয় শহর, কিন্তু হইলে কি হবে, বিভাগীয় শহরের যে কোয়ালিটি থাকার কথা সেটা বরিশাল অনুপস্থিত। আল্লাহ কুয়াতা। ক্যাফে গড়িয়া ফুড পার্ক। রাস্তাগুলো এমন যে এখানে স্মুথলি আসলে গাড়ি চালানোটাই মুশকিল। রানিং গাড়ি হঠাৎ করে থেমে যেতে বাধ্য হইব, কারণ হচ্ছে রাস্তার মধ্যে খানাখান্দে ভরপুর, খানাখান্দ, লো কোয়ালিটির রাস্তা, এখান থেকে এবড়ো থেবড়ো হয়ে রয়েছে, উঁচা নিচা, তার মধ্যে আছে অটো, টোটো, ভ্যান গাড়ি, আলফা, রিক্সা। এই যে ঠিক মতো মাটিগুলো বসানো হয় না, পাথর ফেলানো হয় না, ইটা দেওয়া হয় না, যার কারণে রাস্তাগুলো যেরকম উঁচা নিচা, গাড়ি ওভার জাম্প করে, এটা খুব রিস্কি। ওরে ভাই কুত্তা, ওই দেখো অবস্থা। যা ভাই তুই যা, তোর লাগে পারাপারি করার কোনো দরকার নাই, তুই আগে চলে যা। আর একজন পিছনে পুপ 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 শুরু করছে, যা ভাই তুইও যা। দিন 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 যত যাইতেছে এই বরিশাল এর রাস্তায় গাড়ির চাপ বাড়তেছে।
কারণ এটা এমন একটা ব্যস্ততামূলক রাস্তা হয়ে যাব দিন দিন, তখন হচ্ছে গিয়ে এটা নিয়ে চিন্তা ভাবনা করবো। কিন্তু তার আগে যে এটা কি হইতে পারে, অন্যান্য দেশ যারা চিন্তা করে যে দশ বছর পর, বিশ বছর পর, পঞ্চাশ বছর পর আমার এখানে কি হবে বা কি হইতে পারে, একটা অ্যাজাম্পশন থাকে। কিন্তু আমাদের বাংলাদেশের বেলা এটা নাই। বাংলাদেশের বেলা হইলো যখন একেবারে শেষ সময়, রুহু যায় যায় অবস্থা, তখন যেমন আমরা মেডিকেলে ডাক্তারের কাছে শরণাপন্ন হই, একটা যেমন অভ্যাস আছে আমাদের, এই দৈনন্দিন বা রাষ্ট্রীয় কাজগুলোর ক্ষেত্রে আমাদের সেই অবস্থা। খুব যখন একদম ঠেলায় পড়বো তখন হইলো গিয়ে এইসব জায়গায় কাজে হাত দিব, তার আগে না। এই যে রাস্তার অবস্থা, রাস্তার ইট তো উঠছেই, ইটের নিচের মাটি পর্যন্ত উঠে গেছে।